আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কল্প কথা টিসুকালচার খেজুর বাগান দেখতে পারছেন। আজকে আমরা কিছু খেজুর সংগ্রহ করব গাছ থেকে। দেখতে পারছেন খেজুরের কাঁদি প্রায় পেকে গেছে, এর মাঝখান থেকে দুইটা একটা করে সংগ্রহ করব বাদার ভিতর থেকে। দেখতে পারছেন খেজুর, অসংখ্য খেজুর। এই যে খেজুর দেখতে পারছেন প্রতিটা গাছেই এই অবস্থা। মাশাআল্লাহ, আপনাদের সবাইকে প্রতিটা গাছই এভাবে দেখাচ্ছি, দেখতে পারছেন। আলহামদুলিল্লাহ, এই যে আর একটা গাছ দেখতে পারছেন, প্রতিটা গাছেই এভাবে কাঁদি ধরে আছে প্রচুর পরিমাণ। খেজুর সংগ্রহ করতেছে আমরা। এই যে আসলে প্রচুর পরিমাণ মিষ্টি খেজুর দেখতে পাচ্ছেন। খেজুর দুইটা একটা ফেটে গেছে বৃষ্টির কারণে, অনেক বৃষ্টি হয় আমাদের এখান দিয়ে অনেকদিন যাবৎ। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বড় খেজুর সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মিষ্টি। এটা আর একটা পেকে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গাছে দুটি বাঁধা আছে, প্রায় খেজুর পেকে গেছে আলহামদুলিল্লাহ। আর মাত্র কয়েকদিন বাঁধা কেটে ফেলবো। যদি কেউ সাকার বা কলম চারা দরকার থাকে তাহলে যে গাছে খেজুর আছে এই গাছ থেকে নিতে পারবেন। এটা জামালপুর সদর, জামালপুর এই বাগান সদরেই। আলহামদুলিল্লাহ দেখতে পারছেন খেজুর গাছে কাঁধে কাঁধে খেজুর ধরে আছে। এই দেখেন একটি গাছ, একদম ছোট গাছ, অনেক প্রচুর পরিমাণ খেজুর ধরছে। দেখেন খেজুর কি কোয়ালিটি কি বড়। মানুষে কই বাংলাদেশে খেজুর হয় না, আরব দেশের খেজুর হয় না, অনেক প্রতারক অনেক কিছু অনেকটাই বলে। এই দেখেন খেজুর কি বড় খেজুর, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন খেজুরের কোয়ালিটি। এই দেখেন, এবং খেজুর খেতে অনেক মিষ্টি। আমার কাছে মনে হয় মিষ্টি আছে, মিষ্টি বেশি। এই দেখতে পাচ্ছেন একদম গাছটা ছোট, খেজুর সংগ্রহ করতেছে, এই সংগ্রহ করছে। এই যে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এখানে এই গাছে দুটি বাদা বের হয়েছে, একটি বাদা ঝরে গেছে, আর একটি বাদা আলহামদুলিল্লাহ ঠিক আছে। দেখেন কি প্রচুর পরিমাণ খেজুর, এরা এখনো মিশুট ওই সারে নাই। এই দেখতে পাচ্ছেন আরেকটি গাছ, আলহামদুলিল্লাহ প্রতিটা গাছে থোকে থোকে খেজুর ধরে আছে। এই যে আসলে এখন ভিডিও করার সময় না, এখন বৃষ্টি হইতেছে, খেজুর ঢেকে দিতে হবো, তার জন্যই তাড়াতাড়ি করতেছি। তাহলে আপনাদের সব গাছে এভাবে দেখাইতাম। এই দেখতে পাচ্ছেন আরো গাছ থুকে থুকে খেজুর ধরে আছে। এই যে আরেকটি গাছ, এই যে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, একদম ছোট গাছ, চারটি পাতা বের হয়েছে। আলহামদুলিল্লাহ। আসলে একটি কথা বলতে চাই, যদি কেউ শাখার বা কলম চারা নিতে চান তাহলে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সারা বাংলাদেশে যেন খেজুরের চাষটা হয়, আমাদের যে বিদেশ থেকে খেজুর আনা লাগে, এটা যেন আমাদের বাংলাদেশেই হয়ে যায়, না আনা লাগে। দেখতে পাচ্ছেন একটি গাছে প্রচুর পরিমাণ খেজুর। একটি গাছে যখন 15, 20টা, 25টা পাতা থাকবে, তাহলে কত পরিমাণ খেজুর ধরবে? গাছ তো ছোট।